আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে কিছু শীতের সবজি নিয়ে এসেছি। আমি এটা দিয়ে দুটো রেসিপি করব। প্রথমত কিছু সিম কেটে নিয়েছি, তারপর আমি একটু বেশি না, অল্প একটু মূলা শাক কিনে নিয়ে আসছিলাম, ওটাকে কেটে ধুয়ে বেছে নিব। শীতের প্রথমত মূলা শাকগুলো ভালো লাগে, পরে একটু লেট হয়ে গেলে পরে আর ওইটা ওরকম ভালো লাগে না। তো আমি শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো যেন একটু লাল লাল পাতা না থাকে, ওইগুলো বেছে ফেলে দিচ্ছি। তো আমি এই মূলাগুলো রেখে দিচ্ছি, ওইটা দিয়ে আমি অন্য একদিন শুটকি রেসিপি করব। তো এখানে আমি কিছুটা মাছ ভেজে নিয়ে এসেছি ও অফ ক্যামেরায়, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। তো এখানে আমি মূলা শাকগুলো একটু কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু চটকে নিব। চটকে মাখিয়ে পরে আমি এটাকে একটু নরম করে নিব। এটা আমাদের দাদি চাচিরা দেখতাম এরকমভাবে মূলা শাক চটকে কিছুটা পানি ফেলে দিত, তা আমি ওইটা করেছি। পানিটার কালারটা কি সবুজ, কত সুন্দর। একটা কাচের গ্লাসে নিলে দেখা যেত যে এটা সবুজ কত পরিমাণে, খুব সুন্দর লাগছে। বেশি না, অল্প একটু শাক, আমি একা খাবো তাই বেশি নেই নাই। তা আলহামদুলিল্লাহ আমার শাকটা চটকে আমি একটু চিপে নিয়েছি, চিপে পানিগুলো সেকে নিয়েছি, এটুকুই আলহামদুলিল্লাহ। তো আমার মাছটা দুপাশেই হয়ে গেছে, আমি উঠে নিব। এখানে আছে আলু, সিম, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, টমেটো। মাছটা ভেজে নিয়েছি। এখানে আছে মূলা শাক কুচি কুচি।
তো আপনারা আমার সাথে থাকেন। আলহামদুলিল্লাহ আমি চলে যাচ্ছি প্রথমত মূলা শাক ভাজি করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ। এখন আমি শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। 2-1 মিনিট নেড়ে চেড়ে নেব, বেশি না, 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। শাক বেশি সিদ্ধ করলে টক হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, তাই আমি বেশি সিদ্ধ করব না, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ওফ, শাকের কালারটা যে জোস হয়েছে, অপূর্ব। তো এখানে আমি তরকারির জন্য, সিম আলুর তরকারির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলে, দিয়ে দিলাম একটু পানি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমার মশলাটা কষানো হয়ে গেছে, সিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2-1 মিনিট নেড়ে চেড়ে নেব। 2-1 মিনিট নেড়ে চেড়ে আমি একটু হালকা ঢেকে দিব। ঢাকনাটা উঠায় আমি কিছু পরিমাণে একটু নেড়ে পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এখানে 7-8 মিনিট ঢেকে রাখবো। 7-8 মিনিট ঢেকে রাখার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নেড়ে চেড়ে আমি এখানে মাছটা অ্যাড করে দিব। মাছটা অ্যাড করে দিয়ে উপরে দিয়ে দিব আমি টমেটো। টমেটোটা দিয়ে আমি 2-3 মিনিট ঢেকে রাখবো। 2-3 মিনিট পর ঢাকনাটা উঠে আমি এখানে ধনিয়া পাতাটা সমান করে চতুর্পাশে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার তরকারি হয়ে গেছে। আমি নিয়ে আসছি এটাকে ডেকোরেশন করে টেবিলে। আমি একটু আপনাদের সাথে খেয়ে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার খাবারটা কেমন হয়েছে। মাশাল্লাহ, দেখতে যেরকম চমৎকার হয়েছে, আশা করি আলহামদুলিল্লাহ খেতে ওরকম ভালো লাগবে। তো আমার এতক্ষণ ভিডিও দেখার জন্য যে যে ভাই ও বন্ধুরা, বোনেরা, আপুরা, আন্টিরা, আমার আঙ্কেলরা, আপনারা আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আমি এখন একটু খেয়ে বলছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো হবে। সুবাহান আল্লাহ, অপূর্ব হয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে।
বিসমিল্লাহ। আল্লাহর নেয়ামত হয়েছে শাকটা, বলে বুঝাইতে পারবো না আপনাদের যে কত টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে। তা আমি এখন এখানে একটু মাছ দিয়ে খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। আমি শাকটা খেয়ে একদম আবেগ প্রবণ হয়ে গেছি, এত ভালো লাগছে কল্পনার বাহিরে। আর এমনিতেও আমার শাক সবজি খুব পছন্দ, আমি মাছ মাংস অত একটা খেতে পছন্দ করি না, আমার কাছে শাক ভর্তা ভাত এগুলো খুব ভালো লাগে, এগুলো হলে আমার আর কিছু লাগে না। তা আমি এখন এখানে যেহেতু রান্না করছি খেতে তো হবেই, এখন একটু খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। তো আপনারাও যারা যারা দেখেছেন সবাই যে যেখান থেকে দেখছেন, আশা করি কারোর যদি রান্না করে খাওয়ার অপশন থাকে তবে রান্না করে খাবেন, আর যদি অপশন না থাকে তাহলে অন্যরা রান্না করে দিলে সেটাকে মজা করে খাবেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে, এর চাইতে বড় নেয়ামত এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো ভিডিওটা আমি আর ওরকম বেশি একটা বড় করব না। আলহামদুলিল্লাহ। তো যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, অন্যকে দোয়া করবেন, অন্যরা আপনার জন্য দোয়া করবে, এটাই বাস্তব। তো আমি আজকে এখানেই সমাপ্ত করব। আল্লাহ হাফেজ।